হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জানব 2025 সালের তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি দেশ সম্পর্কে। 2025 সালের বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় 10 নম্বরে উঠে এসেছে তুরস্ক। ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি কৌশলগত দেশ হচ্ছে তুরস্ক। শক্তিশালী সেনাবাহিনী, উন্নত অস্ত্রশিল্প এবং মধ্যপ্রাচ্য ও ইউরোপের গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক প্রভাবের কারণে তুরস্ক আজকের এই তালিকায় নিজের জায়গা পাকা করেছে। এই তালিকার নবম স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া। উন্নত প্রযুক্তি, শক্তিশালী অর্থনীতি এবং একটি প্রশিক্ষিত সেনাবাহিনী দক্ষিণ কোরিয়াকে এই তালিকার নবম স্থানে উঠিয়ে এনেছে। এই তালিকার 8 নম্বর স্থানটি নিজেদের করে নিয়েছে জাপান। প্রযুক্তিগত দিক থেকে জাপান বিশ্বের অন্যতম। যদিও সামরিক শক্তি সীমিত, তবুও জাপানের আত্মরক্ষা বাহিনী অত্যন্ত উন্নত এবং অর্থনৈতিক দিক থেকে জাপান বিশ্বের তৃতীয় বৃহত্তম শক্তি। এই তালিকার সপ্তম স্থানটি রয়েছে জার্মানির দখলে। জার্মানি ইউরোপের বৃহত্তম অর্থনীতি এবং ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বে অন্যতম। যদিও সামরিক খাতে বিনিয়োগ তুলনামূলকভাবে কম, তবে এর কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বিশাল। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় ফ্রান্স রয়েছে 6 নম্বরে। নিউক্লিয়ার শক্তিধর এই দেশটি বিশ্বজুড়ে সামরিক ঘাঁটি এবং কূটনৈতিক শক্তির মাধ্যমে একটি দৃঢ় প্রভাব বজায় রাখে। এছাড়াও সংস্কৃতি, শিক্ষা ও ফ্যাশনে এই দেশটির বিশ্বজোড়া খ্যাতি রয়েছে। এই তালিকার 5 নম্বর অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। একটি প্রশিক্ষিত সেনাবাহিনী, লন্ডনের মতো অর্থনৈতিক কেন্দ্র এবং কমনওয়েলথ সহ বৈশ্বিক কূটনীতিতে এর অবদান একে বিশ্বমঞ্চে শক্তিশালী করে তোলে। এই তালিকার 4 নম্বরে রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের কাছে রয়েছে বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী, নিউক্লিয়ার শক্তি এবং দ্রুত বর্ধনশীল অর্থনীতি, যা ভারতকে এখন একটি উদীয়মান সুপার পাওয়ার হিসেবে গড়ে তুলেছে। এই তালিকার 3 নম্বর অবস্থানে রয়েছে পৃথিবীর সবথেকে বৃহত্তম দেশ রাশিয়া। বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্রভান্ডার এবং সক্রিয় সামরিক ও কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এখনও বৈশ্বিক ক্ষমতার একটি গুরুত্বপূর্ণ নাম। 2 নম্বর অবস্থানে নিজেদের জায়গা পাকা করে নিয়েছে চীন। চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি ও দ্রুত উন্নয়নশীল সামরিক বাহিনীর সাথে চীন এখন বৈশ্বিক অর্থনীতি এবং রাজনৈতিক চেহারা বদলে দিচ্ছে। এই তালিকার 1 নম্বর আসনটি এখনও রয়েছে যুক্তরাষ্ট্রের দখলে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী, বৃহত্তম অর্থনীতি এবং বৈশ্বিক সাংস্কৃতিক প্রভাবের কারণে যুক্তরাষ্ট্র এখনও আধুনিক বিশ্বের শীর্ষ শক্তিধর দেশ। এই ছিল 2025 সালের শীর্ষ 10টি শক্তিধর দেশের তালিকা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।